আসসালামু আলাইকুম। ইয়ামাহা লাভার্সদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চট্টগ্রামের পলো গ্রাউন্ড ময়দানে সকাল থেকেই কিন্তু চলছে FZ25-এর টেস্ট রাইডের এই কার্যক্রমটি। তো এখানে আমাদের বিভিন্ন সম্মানিত ইয়ামাহা লাভার্স এবং রাইডার্স, বাইকার্সরা অংশগ্রহণ করেছেন। অলরেডি আমাদের মাঝে উপস্থিত আছেন একজন ইয়াং এক্সপিরিয়েন্স রাইডার। তো আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে এই যে আজকে FZ25-এর এই যে টেস্ট রাইডের আমরা দেখেছি আপনি বেশ প্রাণোচ্ছলভাবে এটা রাইডিং করেছেন। তো আমাদের সময় তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এই বাইকটি রাইডিং করার পর এর ব্রেকিং, এর কন্ট্রোলিং, এর পারফরম্যান্স, এর কমফোর্ট ইত্যাদি বিষয়ে আমাদের দর্শকদের একটু বলুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। মামা, আপনাকে thanks. আসলে আজকেই হচ্ছে FZ250 চট্টগ্রামে এসেছে টেস্ট ড্রাইভের জন্য। সো আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে টেস্ট ড্রাইভটা দিলাম। আর এটা টেস্ট ড্রাইভ দেওয়ার আগে আসলে বাংলাদেশের বিভিন্ন বাইকার, বিভিন্ন কমিউনিটিতে আসলে এই বাইকটা নিয়ে বিভিন্ন কথা হচ্ছিল। তো কথাটা আসলে টপিকটা ছিল এটাই, বাইকটা ওভার প্রাইস। আর ওভার প্রাইসের পিছনে আসলে অনেকগুলো কারণ থাকে। অর্থাৎ এই বাইকটা কিন্তু দেখা যায় আমরা কিন্তু এখনো অনেকেই চালাইনি। সো চালানোর পরে কিন্তু বুঝতে পারবো। অর্থাৎ আমি যখন টেস্ট ড্রাইভ দিচ্ছিলাম তখন কিন্তু আমার কাছে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে এটা ডুয়েল চ্যানেল এবিএস। অর্থাৎ ডুয়েল চ্যানেল এবিএস এর পারফরমেন্সটা কতটা স্মুথ হতে পারে সেটা কিন্তু আমরা চালানোর পরেই বুঝতে পেরেছি। আর সেকেন্ডলি একটা বিষয় যদি বলি, এটা হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স। ইঞ্জিন যে টর্কিং বা সাউন্ড যে জিনিসটা বলি সেটা কিন্তু আসলে মন মাতানো একটা বিষয়। আর কমফোর্ট তো বলতে গেলে FZ সিরিজের সবগুলো বাইকই কমফোর্ট। সো ওভারঅল আমার মনে হচ্ছে ওয়ান সাইডে এই বাইকটা বাংলাদেশে FZ সিরিজের মধ্যে হিট করবে।
ধন্যবাদ। এই যে আমাদের সময় তো ইয়ামাহা রাইডার্সদের জন্য বা লাভার্সদের জন্য Yamaha motorcycle Bangladesh SA Motors Limited যে এই যে FZ25-এর টেস্ট রাইডটা আয়োজন করেছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এক্ষেত্রে যদি বলতে যে আমরা নর্মালি অনেকেই বাইক কিনি, বাইক কেনার পরে হচ্ছে আমরা চালাই, বাট বাইক কেনার আগে কিন্তু আমরা কখনো চালাইতে পারি না। আর এক্ষেত্রে আমি ইয়ামা এবং এসিএ মোটরসকে thanks দিতে চাই, কারণ হচ্ছে বাইক কেনার আগে যারা বাইক কিনবেন বা বাইক যারা কিনতে চাচ্ছেন, যারা হয়তো এখনো চাচ্ছেন, তারা কিন্তু এখানে রিভিউ টেস্ট ড্রাইভ করে তারপর হচ্ছে কিন্তু আপনি চাইলে এই বাইকটা নিতে পারবেন। অর্থাৎ আপনার কাছে ভালো লাগলে এরপর নিতে পারবেন। অর্থাৎ একটা কথা বলি না আমরা যে খেয়ে তারপরে টাকা দিব, সো বিষয়টা কিন্তু এরকমই চলে এসেছে।
ধন্যবাদ। FZ test রাইডে আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে মোটরসাইকেল গ্যারেজ চট্টগ্রামের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন আমরা একসাথে বলি ইয়েস ইয়ামাহা।